Welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Uromax capsule সম্পর্কে। Uromax ক্যাপসুলের জেনেরিক নেম ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড। ইউরোম্যাক্সের নির্দেশনা: Uromax benign prostatic hyperplasia B P H এর কার্যকরী লক্ষণসমূহের চিকিৎসায় নির্দেশিত। অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি: ট্যামসুলোসিন একটি সিলেক্টিভ আলফা এক রিসেপ্টর প্রতিবন্ধক। এটি মানুষের প্রোস্টেট গ্রন্থিতে অবস্থিত আলফা এক এ অ্যাড্রেনোসেপ্টরের প্রতি সিলেক্টিভিটি প্রদর্শন করে। এসব অ্যাড্রেনোসেপ্টরের প্রতিবন্ধকতার ফলে মূত্রথলির নিচের অংশ এবং প্রোস্টেট গ্রন্থির বৃত্তাকার পেশি শিথিল হয়। এর ফলে মূত্রপ্রবাহের হার বৃদ্ধি পায় এবং বিপিএইচ এর লক্ষণ হ্রাস পায়। খালি পেটে খাওয়ার পর ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম ক্যাপসুল প্রায় সম্পূর্ণরূপে নব্বই পার্সেন্ট পরিশোষিত হয়। খালি পেটে খাওয়ার পর চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ওষুধটি রক্তরসে সর্বোচ্চ ঘনত্বে পৌঁছে এবং খাবারের সাথে গ্রহণ করলে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে। ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড অতিমাত্রায় চুরানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট রক্তরসে আমিষের সাথে আবদ্ধ থাকে। যকৃতে সাইটোক্রোম পি চারশো পঞ্চাশ এনজাইম দ্বারা ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইডের বিপাক ব্যাপকভাবে সাধিত হয় এবং দশ পার্সেন্ট এর মতো ওষুধ অপরিবর্তিত অবস্থায় মূত্রের মাধ্যমে নির্গত হয়। মুখে সেবনের কিংবা শিরাপথে প্রয়োগের ক্ষেত্রে ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইডের এবং এর মডিফাইড রিলিজ ফার্মাকোকাইনেটিক ফর্মুলার ক্ষেত্রে এর অর্ধজীবন প্রায় নয় থেকে তেরো ঘন্টা এবং রোগীর দেহে এর অর্ধজীবন চোদ্দ থেকে পনেরো ঘন্টা। মাত্রা ও সেবনবিধি: প্রতিদিন রাতে খাবার গ্রহণ করার পর ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম একটি ক্যাপসুল সেবন করতে হবে। প্রয়োজনে দুই থেকে চার সপ্তাহ পর মাত্রা ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক আট মিলিগ্রাম অর্থাৎ দুইটি ক্যাপসুল দিনে একবার পর্যন্ত বাড়ানো যেতে পারে। যদি ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম অথবা শূন্য দশমিক আট মিলিগ্রাম মাত্রা সেবন কয়েকদিনের জন্য বন্ধ করা হয় অথবা বিঘ্ন হয়, তাহলে পুনরায় চিকিৎসার ক্ষেত্রে ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম অর্থাৎ একটি ক্যাপসুল দিনে একবার মাত্রায় শুরু করা উচিত। দাঁড়ানো অথবা বসা অবস্থায় সম্পূর্ণ ক্যাপসুল এক গ্লাস পানি অর্থাৎ দেড়শো মিলি এর সমতুল্য এর সাথে সেবন করা উচিত।
কার্যকরী উপাদানের মডিফাইড রিলিজ গুণাগুণের ব্যাঘাত ঘটার সম্ভাবনার কারণে ক্যাপসুল ভেঙে বা চিবিয়ে খাওয়া উচিত নয়। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ওষুধের মিথস্ক্রিয়া। অন্যান্য আলফা এক এডিনোসেপ্টর অ্যান্টাগনিস্ট এর সাথে একই সঙ্গে প্রয়োগে নিম্ন রক্তচাপ এর প্রভাব হতে পারে। এটিনোলল, এনালাপ্রিল অথবা নিফেডিপিন এর সাথে একই সঙ্গে প্রয়োগে কোনো অন্তঃক্রিয়া দেখা যায়নি। সিমেটিডিনের সহিত রক্তে প্রয়োগে রক্তে ট্রামসুলোসিনের মাত্রা বৃদ্ধি এবং ফ্রুসেমাইডের সহিত প্রয়োগে ট্রামসুলোসিনের মাত্রা হ্রাস পায়, কিন্তু স্বাভাবিক সীমার মধ্যে বজায় থাকলে মাত্রা পরিবর্তনের প্রয়োজন নেই। যকৃতের মাইক্রোসোমাল ফ্র্যাকশন এর সাথে সম্পর্কিত ওষুধ বিপাকীয় এনজাইম সিস্টেম বৈশিষ্ট্যযুক্ত। এর সাহায্যে ইনভিট্রো সমীক্ষায় অ্যামাইট্রিপটাইলিন, সালবিউটামল, গ্লিবেনক্লামাইড এবং ফিনাস্টেরাইড এর সহিত কোনো আন্তঃক্রিয়া দেখা যায়নি। তদুপরি ডাইক্লোফেনাক এবং ওয়ারফেরিন ট্রামসুলোসিনের নিঃসরণ মাত্রা বৃদ্ধি করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। ট্রামসুলোসিন ব্যবহারে নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিবৃত হয়েছে: ঝিমুনি, অস্বাভাবিক ইজাকুলেশন এবং মাঝে মাঝে মাথা ব্যথা, অস্থিরতা, বুক ধড়ফড় করা ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ট্রামসুলোসিন হাইড্রোক্লোরাইড নির্দেশিত নয়। সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।